জাতীয় পতাকা, হিন্দু বঙ্গীয় হিন্দু জাগরণ একটি সংগঠন, তারা বাংলাদেশ জাতীয় পতাকাকে অবমাননা করে সেখানে জাতীয় পতাকাকে ঠিক আছে তারা আগুনে প্রজ্বলিত করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। একটি দেশের সার্বভৌমত্ব এবং দেশের স্বাধীনতার প্রতীক আজকে বাংলাদেশের 20 কোটি মানুষ, বাংলাদেশের 20 কোটি মানুষের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে। আমার দেশের জাতীয় পতাকাকে তারা কিভাবে, একটি সংগঠন কিভাবে ওখানে হাই কমিশনারের সামনে আগুন দিয়ে জ্বালিয়ে দেয় এবং ভারতীয় সরকার এবং তাদের প্রশাসনিক বাহিনীর সামনে কি করে আগুনে জ্বালাতে পারে, তাদের এই ব্যর্থতার দায় তাদেরকে স্বীকার করতে হবে। অনতিবিলম্বে তাদেরকে এই সংগঠন, একটি জঙ্গি সংগঠনের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, বাংলাদেশের 20 কোটি মানুষের হৃদয়ের স্পন্দনে আজ আঘাত লেগেছে। এই 20 কোটি মানুষ আজকে স্পষ্ট ভাষায় বলতে চায়, আমরা কোনোভাবে ভারতের এই অপতাৎপর্য ষড়যন্ত্র এবং আমাদের দেশের প্রতি ঠিক আছে শকুনের মতো তাকিয়ে থাকা আমাদের দেশের, আমাদের স্বাধীনতার প্রতীক বাংলাদেশের পতাকার উপর এই ধরনের অবমাননা আমরা কোনোভাবে গ্রহণ করব না। অনতিবিলম্বে ওই সংগঠনকে দোষী সাব্যস্ত করে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করার জন্য ভারতের হাই কমিশনার এবং ভারতের রাষ্ট্রীয় পর্যায়ের প্রত্যেকটি সংগঠন এবং রাষ্ট্রীয় পর্যায়ের যারা রাজনৈতিক পর্যায়ে জড়িত আছে, প্রশাসনিকভাবে জড়িত আছে, সকলের কাছে উদার আহ্বান জানাচ্ছি, তাদেরকে জঙ্গি আখ্যায়িত করে তাদের বিরুদ্ধে কার্যকরী পদক্ষেপ আপনারা গ্রহণ করবেন। ধন্যবাদ সকলকে।
এই যে সংগঠন বঙ্গীয় হিন্দু জাগরণ গুলো করছে, তারা কি পারবে আমাদের সাথে মুখোমুখি এসে বসতে, কিংবা মুখোমুখি তারা কোনো কথা বলতে পারবে? আমি তাদেরকে আহ্বান জানাই, এই বিপ্লবী প্রজন্মের সামনে তারা যেন তাদের অপকর্মগুলো করতে পারে, এটা আমরা দেখতে চাই। আমাদের সাধারণ ছাত্ররা দেখতে চায়, আমাদের নতুন বাংলাদেশের বিপ্লবী ছাত্ররা দেখতে চায়। এ পর্যায়ে আমরা বক্তব্য দেওয়ার জন্য
ভালোবাসি। জাগ্রত শিক্ষার্থী বাংলাদেশ আজকে যে মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে, এটা অত্যন্ত যৌক্তিক। মৌলিক বাংলা এটাকে সমর্থন দিচ্ছে, সংহতি প্রকাশ করছে। আমরা গত 54 বছর যাবৎ দেখছি ভারত আমাদেরকে পানিতে মারছে, ভারত আমাদেরকে বিদ্যুৎ দিয়ে মারছে, আমাদের সুন্দরবন কেড়ে নিয়েছে। ভারত এই বাংলাদেশে অবৈধ নাগরিকদের দিয়ে প্রতি বছর $1.5 বিলিয়ন রেমিটেন্স নিয়ে যাচ্ছে। সেই ভারত আজকে বাংলাদেশের যে ভারতে অবস্থিত হাই কমিশনার, সেখানে ঘেরাও করে ভাঙচুর করেছে, বাংলাদেশের পতাকার অবমাননা করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা বলতে চাই, ভারত যে ব্রাহ্মণ্যবাদ প্রতিষ্ঠা করতে চায়, দিল্লি যে ব্রাহ্মণ্যবাদ প্রতিষ্ঠা করতে চায়, বাংলাদেশের জনগণ সেটাকে অবশ্যই এটার বিরুদ্ধে বাংলাদেশ তার জবাব দেবে। আমরা বলতে চাই, এই ব্রাহ্মণ্যবাদ কোনো কালেই বাংলাদেশ তথা বাংলাদেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠের ভিতরে কখনোই এটা করতে পারবেন না। বাংলাদেশে যারা সংখ্যালঘু হিসেবে যারা বসবাস করছেন, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়দের আমরা বলতে চাই, এখানে আমরা কেউ ভেদাভেদ না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই ভাই, আমরা সবাই ভাই বোন। আমরা বলতে চাই, আপনারা কখনো নিরাপত্তা নিয়ে শঙ্কিত হবেন না। বরঞ্চ ইন্ডিয়া দিল্লি যে ট্রাম্প কার্ড বাংলাদেশে খেলতে চায়, আমরা সেটাকে প্রতিহত করতে চাই এবং আপনাদের সঙ্গে নিয়ে বাংলাদেশে তিস্তা চুক্তি নিয়ে দিল্লি যে গড়িমসি করছে, সুন্দরবন নিয়ে ধ্বংস করে তারা যে কাজ কর্মকাণ্ডগুলো করেছে, আমরা সর্বদা এর বিরোধিতা করে আসছি। আমরা এও বলতে চাই, বাংলাদেশে একটা সার্বভৌমত্ব দেশের পতাকাকে তারা যেভাবে পুড়িয়েছে, তারা যেভাবে বিশৃঙ্খলা করেছে বাংলাদেশ হাই কমিশনারে, আমরা তার পুনরায় তীব্র নিন্দা জানিয়ে আমরা বলতে চাই, তারা যদি এর বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, আমরা এটাকে আরো কঠোর কর্মসূচিতে নিয়ে যাব। ফেলানিকে তারা 24 ঘন্টা ঝুলিয়ে রেখেছে কাঁটাতারে, তখন কোথায় ছিল তাদের সেই অনুভূতি? বাংলাদেশে যারা হিন্দু আছেন, আমরা তাদের বলতে চাই, আমরা আপনাদেরকে সঙ্গে নিয়ে সমস্ত কিছুর মোকাবেলা করতে চাই। ভারত আমাদেরকে আর কোনোভাবেই সীমান্তে পাখির মতো মানুষকে মারতে পারবে না। পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলতে চাই, ভারতকে এর বিরুদ্ধে উচিত জবাব দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। এক জীবন এক বাজি।
দেশের কথা আছে তখন দেশই আগে। যে জাতি এভাবে চলে থাকে এত বছর ধরে, 1947-এর পর থেকে এভাবেই চলতেছে, ওই জাতি কিভাবে অন্য এক জাতির অন্য এক দেশের পতাকাকে অসম্মান করে? তার মানে কি ওইসব লোক ইন্ডিয়ান না? তারা কি জঙ্গি নাকি তারা ইন্ডিয়ান? ইন্ডিয়ান হয়ে ইন্ডিয়ানদের যে পলিসি তারা মেক করতেছিল, পলিসি নিয়ে কথা বলতেছিল, সে সকল কথা মিথ্যা। আদারওয়াইজ ওইসব লোক ইন্ডিয়ান না। এখন আমি দেখতে চাই যে মূর্খতার পরিচয় দিয়ে ওই সংগঠনটি বাংলাদেশের পতাকাকে হাই কমিশনের সামনে আগুন ধরেছে, তারা কি মূর্খ নাকি তারা ইন্ডিয়ান? এখন আমি চাই জবাব একমাত্র ইন্ডিয়ান হাই কমিশন থেকে, ইন্ডিয়ান রাষ্ট্রের থেকে, যে তারা এই ব্যবস্থা কি নিতে যাচ্ছে। তারা কি মূর্খের পরিচয় দিবে নাকি তারা জঙ্গিবাদ ও অন্য দেশের অসম্মানকে অ্যাকসেপ্ট করে দিবে? তারা কি চায় আমি জাস্ট এটা জানতে চাই, আর কিছু না। Thank you.